যে টোটো চালাচ্ছিল ওনারও প্রচুর লেগেছে, ওনার কেমন অবস্থা আমি দেখিনি। একবার টাউন গাড়িটা টোটো ফেলে, একবার টাউন গাড়িটা
আর একবার নামটা বলো তো।
ছেলে জামাই
এ বাড়িতে সবাইকে বলিস না, হয় চলে আসছে দুমদাম করে।
আমি টোটো চালাচ্ছি।
আহত হয়েছে?
আমাকে আর আমার বাচ্চাটাকে বেশি লেগেছে, যে টোটো চালককেও লেগেছে, উনাকে তো আমি দেখতেই পাচ্ছি না আর।
ছজনাই আহত?
ওখানে তৃপ্তি হোটেলের ওখানে।
কোথায় হয়েছিল? আপনি আহত হয়েছেন তো?
হ্যাঁ,
আপনার বাচ্চাও আহত নাকি? কি নাম আপনার?
মেহেরুন্নেসা মিরকাহার।
বাড়ি?
ওখান থেকে আস্তে আস্তে কুসুমগ্রামে চারটে প্যাসেঞ্জার পাই।
দিয়ে কোথায় নিয়ে আসছিলেন?
আমি নিয়ে আসছিলাম মন্তেশ্বর হসপিটালে নিয়ে আসছিলাম।
দিয়ে
মানে বাচ্চাটা, ওই বাচ্চা একটা প্যাসেঞ্জার ছিল, পেশেন্ট ছিল, পেশেন্টের মা ছিল, মানে প্যাসেঞ্জার বাচ্চাটা পেশেন্ট ছিল, চারটে লোক ছিল আমার কাছে।
মোট কজন ছিল? দিয়ে হসপিটাল, মনসর হসপিটাল নিয়ে দিয়ে কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, দিয়ে আসবার সময় আসবার সময় আমাকে দিয়ে ও বাচ্চাটা দিয়ে বলছে একটু জোরে চলো, আমি জোরে বলছি ঠিক যাবো আমি। আস্তে আস্তে এসে লরিটা এসে আমাকে ওই একটা হোটেল আছে, হোটেলে এসে ওইখানে এসে গাড়িটা ওভারটেক করলো। ওভারটেক করে গাড়িটা বাঁয়ে ঘুরিয়ে দিল। এবার আমি না রুখতে পেরে, আমি তো যদি রুখতে যাই তাহলে সামনাসামনি ওকে মারতে হয়, তাহলে কাঁচ ফাঁচ আমি সামনে দুজনে আমরা খাম হয়ে যাবে বেশি। দিয়ে গাড়িটা ডানে ব্যাক ব্যাক করতে গেলাম আর গাড়িটা পাল্টে হয়ে গেল।
টোটো উল্টে গেল।
হ্যাঁ, আমার তো দুজনা, চারজনা,
দিয়ে আহত কজন হয়েছে? হ্যাঁ, চারজনাই আহত হয়েছে।
হ্যাঁ চারজনাই,
গুরুতর গুরুতর আহত কজন?
বুড়ো তো দুজনা
দুজনে। আপনার আপনার কোথায় লেগেছে?
আমার হাতে।
আপনিও আহত?
হ্যাঁ, চার দশ টাকা না লইটা লরিটা আমি দেখিনি, সামলাতে পারি নাই।
তা ছ চাকা গাড়ি ছ চাকা ইয়ে দিয়ে আপনি সামলাতে সামলাতে পারেন নাই। দিয়ে তাদেরকে কোথায় নিয়েছে এখন?
মন্তেশ্বর হসপিটালে,
আপনি এখন হসপিটাল রয়েছেন। কি নাম আপনার?
শরীফুল শেখ, নতুন গ্রাম।
বাড়ি? আর ওদের যারা যাত্রী ছিল তাদের বাড়ি কোথায় জানেন?
তাদের বাড়ি আমি তো বলতে পারবো না দাদা, আমি কুসুমান থেকে প্যাসেঞ্জার পেয়েছি, ও বললো যাবে, নিয়ে আসলাম।
কুসুমগ্রাম থেকে নিয়ে আসছিলেন।